আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাদের সামনে আসলাম। কথাগুলো হচ্ছে, ওই যে ওখানে বেশ কিছু প্যাকেট দেখতে পাচ্ছেন, এই যে এই প্যাকেটগুলো দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার ছাব্বিশ সাল, তো অলমোস্ট ছয় বছর শুরু হলো। তো অনেক কাস্টমার ভাই আছেন যারা আমার কাছ থেকে মেরামত করার জন্য এখানে রেখে গেছেন। তো অনেকের ফোন ঠিক হয়েছে, অনেকের ফোন ঠিক হয় নাই। তো এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে কেমন পাঠাইছিল আমি বলি। এর ভিতরে অন্য অন্য টেকনিশিয়ানকে দেখায় একেবারে হিট দিয়ে একদম অকেজো করা, কোনো ধরনের কোনো মানে ঠিক হওয়ার মতো অবস্থা নাই। আবার মাদারবোর্ড চেঞ্জ করে দেব সেই উপায়ও ওই সময় পাওয়া যেত না, অ্যাভেলেবেল মাদারবোর্ড পাওয়া যেত না। এর কারণে আমি অনেক ফোন ঠিক করতে পারি নাই, যে একেবারে অকেজো ফোন সেগুলো তো আর আমার দ্বারা ঠিক করা সম্ভব না। তো এই ধরনের ফোনগুলো আপনারা রেখে গেছেন দুই হাজার বিশ সাল থেকে এখন ছাব্বিশ সাল। তো এই সময়ের ভিতরে অনেক ফোন আমার কাছে অনেকে রাখছেন, অর্থাৎ কিভাবে রাখছেন বলি, অনেকে কুরিয়ারে পাঠাইছেন। আমি তো এখন কুরিয়ারে নিই না, আগে কুরিয়ারে নিতাম। তো ওই সময় ফোনগুলো পাঠানোর পরে যে ফোনগুলো ঠিক হয় না ওগুলো আমি কুরিয়ার সার্ভিসে আবার তার ঠিকানায় ব্যাক করে পাঠিয়ে দিছি। এবার তারা কি করছে, এই ফোনগুলো হচ্ছে ধরেন যাওয়ার সময় দুইশো টাকা বা তিনশো টাকা বা একশো টাকা, আবার তারা যে উঠায় নাই, কুরিয়ার সার্ভিস থেকে ফোন দেওয়া হয়েছে, তাদের ফোন বন্ধ পাইছে, তাদেরকে ফোন দেওয়ার পরে বলা হয়েছে যে আপনার নামে একটা ফোন আসছে, ওই ওনারা জানে যে এই ফোনগুলো তার ঠিক হবে না, ফেরত নেব, দুইশো তিনশো চারশো টাকা কুরিয়ার সার্ভিসে দিতে হবে, এগুলো ভেবে ফোনগুলো তারা উঠায় নাই। এবার আমার পকেট থেকে টাকাগুলো কুরিয়ার সার্ভিসে আবার ব্যাগ আসছে, পকেট থেকে টাকা দিয়ে সেগুলো আবার আমি উঠায় নিয়ে এসে এই যে এখানে রেখে দিছি। আপনারা জানেন যে আল্লাহর কসম আমি কখনো কোনো কাস্টমারের কোনো জিনিস মেরে খাই না, সব কিছু হেফাজতে রেখে দিই। এটা হলো ব্যবসার একটা সততা, ব্যবসার একটা সততা। আলহামদুলিল্লাহ সততার সহিত আমি ব্যবসা করি। আমার ব্যবসার ঠিকানা হচ্ছে বাসায়, আমার পিছনে বাসা, দোকান সামনে। আলহামদুলিল্লাহ যারা শহর বন্দরে কাজ করে তাদের থেকে ভালো আছি। এই কথাটা আমার শুনতে শুনতে জীবন শেষ। হ্যাঁ ভাই, আপনি শহরে দোকান নেন না কেন, শহরে দোকান নেন না কেন, হ্যাঁ গ্রামের মধ্যে কাজ করে যারা ওই ইউটিউবার টাইপের টেকনিশিয়ান, তারা আবার ফের কমেন্ট করে, হ্যাঁ মিয়া আপনার দোকান হলো বাড়ি ধ্যান ত্যান। আরে ভাই বাড়িতে হচ্ছে তাতে কি হয়েছে, আপনাদের থেকে আমি বেশি কাজ পাই, মানুষ আমাকে ভালোবাসে, কাজ নিয়ে এসে আমার বাসাতে। যাই হোক, এনিওয়ে এখন কথা হচ্ছে যে এই ফোনগুলো আপনারা নেন নাই, আমি চারশো পাঁচশো তিনশো একশো টাকা জরিমানা দিয়ে ফোনগুলো আমার বাসায় এনে রেখে দিছি। এই যে দেখেন, এই যে আমার দোকানে এগুলো রাখা আছে। তো বিষয়টা হলো হচ্ছে আমি গত পাঁচ বছর ছয় বছর হলো আপনাদেরকে বলি যে ফোনগুলো নিয়ে যান, নিয়ে যান, উপযুক্ত প্রমাণ দিয়ে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন, অথবা হচ্ছে এই যে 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 ফোনগুলো যারা যারা পাঠাইছেন এই ফোনগুলোর সাথে কিন্তু মেমো নাম্বার আছে। এই যে দেখেন, এই যে সুন্দরবনের একটা করে মেমো নাম্বার আছে, সিরিয়াল এস এন নাম্বার আছে, S N number, serial number আছে, এবং কে কোথা থেকে কোন জেলা থেকে পাঠাইছেন সকল তথ্য এখানে আছে। এই যে দেখেন, এই ফোনটা হচ্ছে বাইশে সেপ্টেম্বর দুই হাজার বাইশ সাল। এই যে দেখেন, তো এই যে এস এন নাম্বার আছে, সিরিয়াল নাম্বার আছে, এই ফোনটা আসছিল হচ্ছে শরীয়তপুর থেকে। এখানে দুইটা তিনটা মোবাইল আছে, এগুলো আপনারা উঠান নাই, আমার তিনশো চারশো পাঁচশো টাকা জরিমানা দিয়ে এগুলো উঠায় নিয়েছি। তো দয়া করে আপনারা এটা হচ্ছে এই এই মাসের ভিতরে, অন্তত এই মাসের ভিতরে যদি রিটার্ন না নেন, তাহলে আমি যেটা করব সেটা হচ্ছে যে এখানে যে কয়টা ফোন আছে এর ভিতরে হয়তো বা দু একটা ডিসপ্লে ভালো থাকতে পারে, ডিসপ্লের দাম এই মুহূর্তে নাই। যেগুলো ফোন পাঠানো আছে এগুলো সব হলো ওল্ড, পুরাতন টাইপের ফোন, ওগুলোর ডিসপ্লের এখন আর দাম নাই। তবে যে মাদারবোর্ডগুলো আছে এগুলোর দাম আছে দুইশো, তিনশো, পাঁচশো, সাতশো, আটশো, এক হাজার, বারোশো, পনেরোশো পর্যন্ত দাম আছে। এগুলো সবগুলো একসাথে জড়ো করে যে টাকা দাম আসবে ভাঙ্গারির দোকানে আমি বিক্রি করে দেব। যে টাকা দাম আসবে এই টাকাটা আমি একটা গরিব মানুষ মেয়ে বিয়ে দিতে পারতেছে না, কিংবা তার হচ্ছে মানে অনেকে আছে একদম অসহায়, অনেক অসহায়, এরকম দেখে আমি তাদেরকে সবগুলো টাকা প্রয়োজনে আমার পকেট থেকে আরও কিছু ভরে আমি তাদেরকে দিয়ে দেব। আর আল্লাহর কাছে বলে রাখবো এই সব মানে যার যার জিনিস আমি বিক্রি করলাম তারা যেন এই সওয়াবটা পায়। যদিও এই জিনিসটা এখন আমার জন্য হালাল, কি কারণে আমি তো ওখানে চারশো পাঁচশো টাকা জরিমানা দিয়ে দিয়ে আমি মালগুলো ফেরত নিয়ে আসছি। প্রায় বাইশ থেকে পঁচিশটা ফোন আছে এখানে। তো আপনারা নিলেন না, এটা আমাকে আর ভাই কোনো দায়বদ্ধতা করতে পারবেন না। পাঁচ ছয় বছর অপেক্ষা করছি, আপনারা কেউ এই ফোনগুলো নেন না, আমি আর কিছু করতে পারলাম না। আমি আপনাকে এই যে এই এই মাসের একেবারে শেষে অর্থাৎ আগামী মাসের এক তারিখ পর্যন্ত সময় দিলাম, আপনাদের উপযুক্ত প্রমাণ দিয়ে ফোনগুলো ব্যাগ নেন, না হলে আমি এই মাস শেষ, আপনারা আর কোনোদিন কোনো দায় রাখতে পারবেন না। এই ভিডিওটা থেকে যাবে, কোনোদিন ডিলিট হবে না, আমি রেখে দেবো। আমাকে আর এই পৃথিবীতে আর মানে আখেরাতে কোথাও আপনি আর ঠেকাতে পারবেন না। পাঁচ ছয় বছর কোনোদিন মানুষ কেউ সহ্য করে না। আমি এখানে এক একটা প্যাকেটে তিনশো চারশো টাকা পাঁচশো টাকা করে দিয়ে আসছি, কতগুলো টাকা আমার পড়ে আছে। এই টাকাগুলো থাকলে আমি ব্যবসার কাজে লাগাতে পারতাম। যাই হোক, আমি আর এর দায়বদ্ধ নিতে পারবো না। অনেকদিন ধৈর্য ধরছি, পাঁচ ছয় বছর ধৈর্য ধরছি। এই ফোনগুলো এখন আমি ভাঙ্গারির দোকানে বিক্রি করে যে টাকা হবে এই টাকা আমি একজন গরিব মানুষ মেয়ে বিয়ে দিতে পারে না, কিংবা হাসপাতালের বেডে শুয়ে আছে অসুস্থ, টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না, ধুকে ধুকে আছে, তাদেরকে আমি এই টাকাগুলো অর্থ প্রদান করে তাদেরকে আমি এটা দিয়ে দিব। আর হচ্ছে মানে যাতে আপনাদেরকে দোয়া করা হয়, আপনাদেরকে যেন এর সওয়াব পান, সেই ব্যাপারে আমি মন থেকে ছেড়ে দেবো। আর আমি যে খরচ করলাম, আমার যে টাকাগুলো গেল, এটা যেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আর প্রতিদান দেন। ভালো থাকবেন, দয়া করে যদি সম্ভব হয় নেন, না হলে আল্লাহর হস্তে ছেড়ে দেন, আর কোনো দাবি দাবা কেউ রাখতে পারবেন না। ভালো থাকবেন।